অনেক সময় সামনের গাড়ি দেখবেন একটাকে আরেকটা ওভারটেক করতে যায় পুরো ল্যান্ড মেরা দেয়। তো এই অবস্থায় আপনাকে আপনার এই হাত দুইটার কাজ কিন্তু সিঙ্গেল রাস্তায় অনেক, হাত দুইটাকে সবসময় প্রস্তুত করতে করতে কিন্তু আপনার সময় লাগবে।
থাকতে হবে, ব্রেক রাখতে হবে।
এই সময়ের মধ্যে আপনি অ্যাক্সিডেন্ট হয়ে যাবেন, এক সেকেন্ডের জন্য অনেক দুর্ঘটনা ঘটে যায়।
এই
একটা পজিশন এবং এই একটা পজিশনে আপনি কিন্তু লুকিং গ্লাসে দেখতে পারবেন না। Welcome to my YouTube channel and Facebook page and also welcome to another new video. আজকে আমি একটা সিঙ্গেল রাস্তা বাইকটা রাইড করব। সিঙ্গেল রাস্তা বলতে মানে যে রাস্তা দিয়ে এক রাস্তায় গাড়ি যায়, এক রাস্তায় গাড়ি আসে, এবং এই রাস্তাগুলো খুবই মারাত্মক এবং ঝুঁকিপূর্ণ হয়। আমার পিছনে দেখতে পারতেছেন একটা সিঙ্গেল হাইওয়ের মতো একটা রাস্তা। তো এই এসব রাস্তায় বাইক চালাইতে হলে আপনাকে কি ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে অথবা কিভাবে বাইকটা চালাবেন সেই সম্পর্কে কিছু টিপস দিব। আশা করি সিঙ্গেল রাস্তার মাস্টার হয়ে যাবেন আজকের ভিডিও দেখার পর থেকে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি এরকম দশটা টিপস দিব যে দশটা টিপস আপনাকে এরকম সিঙ্গেল রাস্তা বাইক রাইড করতে অনেক হেল্প করবে। তো চলেন তাইলে রাইড করতে করতে টিপসগুলো আপনাদেরকে শেয়ার করি। সিঙ্গেল রাস্তায় বাইক রাইড করার টিপসের সর্বপ্রথমে যদি আসি, সামনের গাড়ি থেকে আপনাকে কিছুটা দূরত্ব বজায় রাখতে হবে। একদম সামনের গাড়ি ঘেঁষা হয়ে আপনি কখনো গাড়ি বাইক চালাবেন না। সামনের গাড়ি কোনো কারণে যদি হঠাৎ করে সিঙ্গেল রাস্তায় সামনে হুটহাট অনেক কিছু চলে আসে, সামনের গাড়ি যদি অসাবধানতাবশত কোনো কারণে হুটহাট আপনার ব্রেক করে আপনি কিন্তু বাইক কন্ট্রোল করতে পারবেন না, সামনের গাড়ির সাথে মেরে দিবেন। আর একটু দূরত্ব বজায় রাখলে সামনের গাড়ির যদি বড় গাড়ি হয়, কোনো ধাক্কা টাক্কা থাকলে সামনের গাড়ির আপনি দেখতে পাবেন না, আপনি ধাক্কার মধ্যে পড়েও কিন্তু অ্যাক্সিডেন্টের শিকার হতে পারেন। এই জন্য অবশ্যই সিঙ্গেল রাস্তায় যখন চালাবেন সামনের গাড়ি থেকে কিছুটা দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন। আর দুই নম্বরে যদি আসি, সিঙ্গেল রাস্তায় আপনি যখন চালাবেন তখন গতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেন। আপনি নর্মাল হাইওয়েতে কিংবা অন্যান্য রাস্তায় যেভাবে টু ওয়ে রাস্তায়, মানে যে রাস্তা দিয়ে যেসব রাস্তায় এক রাস্তায় গাড়ি যায়, এক রাস্তা দিয়ে গাড়ি আরেক রাস্তা দিয়ে গাড়ি আসে, এরকম রাস্তায় আর সিঙ্গেল রাস্তায় কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনি সিঙ্গেল রাস্তায় যখন চালাবেন আপনাকে অবশ্যই গতি নিয়ন্ত্রণে রাখতে হবে, মানে আপনি বাইকটা কন্ট্রোল করতে পারবেন ওইরকম কন্ট্রোল ক্ষমতার মধ্যে রেখে আপনি সবসময় বাইকটা রাইড করবেন। হুটহাট আনফর্চুনেট অনেক সিচুয়েশন আপনার সামনে চলে আসতে পারে সিঙ্গেল রাস্তায়, আপনি যেন বাইকটা কন্ট্রোল করতে পারেন। তো এই গেল দুইটা বিষয়। তিন নম্বরে যদি আসি, সিঙ্গেল রাস্তায় চালানোর সময় অবশ্যই আপনাকে সিগন্যাল লাইনের মানে সিগন্যাল যে লাইটগুলো আছে আমাদের, ইন্ডিকেটর লাইট, গাড়ির ব্রেক লাইট, তারপরে আপনার হেডলাইটের হাই বিম, লো বিম, এই সব ব্যবহার আপনাকে সঠিকভাবে জানতে হবে সিঙ্গেল রাস্তায় বাইক চালানোর সময়। অনেক সময় সামনের গাড়ি দেখবেন একটাকে আরেকটা ওভারটেক করতে যায় পুরো ল্যান্ড মেরা দেয়। তো এই অবস্থায় আপনাকে এই যে পাস লাইট ব্যবহারের মাধ্যমে তাকে সতর্ক করতে হবে যে আপনি এই পাশে আছেন, এই একটা বিষয়। এবং যখনই ডাইনে বামে যাবেন সিঙ্গেল রাস্তায়, তখনই আপনি অবশ্যই ইন্ডিকেটর লাইটের ব্যবহার করবেন। ডাইনে গেলে ডাইনের ইন্ডিকেটর, বামে গেলে বামের ইন্ডিকেটর, এই জিনিসগুলো অবশ্যই আপনি সতর্কতার সাথে সিঙ্গেল রাস্তায় ব্যবহার করতে হবে। প্রয়োজনে আপনি হেডলাইট জ্বালায় রাখেন। অলওয়েজ হেডলাইট জ্বালায় রাখলে সামনের গাড়ি আপনাকে খুব সহজে দেখতে পাবে, আপনি তার কাছে খুব সহজে ভিজিবল হইতে পারবেন। তো লাইটের ব্যবহারে হান্ড্রেড পার্সেন্ট সতর্ক হইতে হবে সিঙ্গেল রাস্তায় বাইক রাইড করার সময়, এবং হর্নের ব্যবহারও সিঙ্গেল রাস্তায় চলার সময় অবশ্যই আপনি সঠিকভাবে হর্নের ব্যবহারও করবেন। এই গেল তিনটা বিষয়। চার নম্বরে যদি আসি, এই সিঙ্গেল রাস্তা আপনি যখন ব্যবহার করবেন তখন সবসময় আপনি আপনার লেনে থাকার চেষ্টা করেন। এখানে দেখেন রাস্তার মাঝখানে ডিভাইডার দিয়ে, মানে সাদা সাদা দাগ দিয়ে লেন ভাগ করে দিছে। আপনি সবসময় চেষ্টা করবেন আপনার লেনে যদি রাস্তা ফাঁকা থাকে আপনি সবসময় আপনার লেনে থাকার চেষ্টা করবেন, অথবা যে কোনো সিচুয়েশনে আপনি আপনার লেনে থাকার চেষ্টা করবেন, তাইলে সামনের গাড়ির সাথে সংঘর্ষ কিংবা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে কমে যাবে। আপনি কখনো এরকম সিঙ্গেল রাস্তায় ডান পাশের লেন বা মানে ওয়ান ওয়ে রাস্তার মতো ডান বাম যে কোনো লেন ব্যবহার করে কিন্তু চলতে পারবেন না। আপনাকে অবশ্যই আপনার লেনে সবসময় থাকতে হবে সিঙ্গেল রাস্তায় ব্যবহার করার সময়। আর এই গেল চারটা বিষয়। পাঁচ নম্বরে যদি আসি, সিঙ্গেল রাস্তায় আপনাকে অলওয়েজ প্রস্তুত থাকতে হবে। আপনার এই হাত দুইটার কাজ কিন্তু সিঙ্গেল রাস্তায় অনেক, হাত দুইটাকে সবসময় প্রস্তুত রাখতে হবে সিঙ্গেল রাস্তায় যখন আপনি চালাবেন। তো হাত দুইটা কীভাবে প্রস্তুত রাখবেন? হাত দুইটা প্রস্তুত রাখতে হবে ইমার্জেন্সি ব্রেক করার জন্য, এবং আপনার হুটা হঠাৎ গিয়ার শিফটের প্রয়োজন হইতে পারে, তখন ক্লাসও যেন আপনি শর্টলি ধরতে পারেন, এই জন্য দুইটা হাত সবসময় প্রস্তুত রাখবেন। প্রস্তুত রাখার জন্য আপনাকে অবশ্যই যে ব্রেক লিভারের উপরে আমি সবসময় দেখবেন যখন জ্যামে চালাই কিংবা অতিরিক্ত সিঙ্গেল রাস্তা রাস্তায় চালাই, আমি ব্রেক লিভারের উপরে এবং ক্লাচ লিভারের উপরে সবসময় আঙ্গুল ফালায় রাখি। এই যে ব্রেক লিভারের উপরে এইভাবে আমি আঙ্গুল ফালায় রাখি। এইভাবে আঙ্গুল যখন ফালায় রাখবেন আপনার, অথবা ক্লাচ লিভারের উপরে এইভাবে আমি আঙ্গুল ফালায় রাখি। এগুলো এটা ফালায় রাখলে আমি অতি শর্ট টাইমে আপনাকে ডিসিশন নিতে আপনাকে সাহায্য করবে এই আঙ্গুল ফালায় রাখলে। আপনি যদি এভাবে মুট করে ধরে রাখেন, আপনি চিন্তা করতেছেন সামনে আপনাকে হঠাৎ করে কোনো ইমার্জেন্সি সিচুয়েশন আসছে, আপনি এই যে থ্রোটল কমাইয়া হাত বের করে ব্রেক করতে করতে কিন্তু আপনার সময় লাগবে, এই সময়ের মধ্যে আপনি অ্যাক্সিডেন্ট হয়ে যাবেন, এক সেকেন্ডের জন্য অনেক দুর্ঘটনা ঘটে যায়। তো আপনি যদি এভাবে হাত ফালায় রাখেন, আপনি এই যে থ্রোটল দিয়ে রাখছেন, যখন আপনার ব্রেক করার প্রয়োজন থ্রোটল কমাইলেন, সাথে সাথে আপনার ব্রেকে কিন্তু আপনার হাত অলরেডি আছে ব্রেক লিভারে, আপনি সাথে সাথে ব্রেকটা কইরা বাইকটাকে দ্রুত কন্ট্রোল করতে পারবেন। এই যে, এবং ক্লাচ লিভারের উপর রাখতে দ্রুত আপনি গিয়ারও শিফট করতে পারবেন। এই যে দেখেন, এই যে থ্রোটল কমাইছি, এই যে আমি দ্রুত ব্রেক করতে পারছি, এবং ক্লাচ লিভারের উপর হাত থাকার কারণে আমি দুইটা গিয়ার কিন্তু অলরেডি শিফট করে ফেলছি। তো এরকম জ্যাম রাস্তায় যখন চালাবেন, মোট কইরা হ্যান্ডেল বার এভাবে ধরে রাখবেন না, আপনি চেষ্টা করবেন লিভারের উপরে, ব্রেক লিভার এবং ক্লাচ লিভারের উপরে দুই অবস্থায় আপনি এই দুই হাত সবসময় প্রস্তুত রাখার জন্য, যে কোনো সিচুয়েশনে বাইকটাকে হ্যান্ডেল করার জন্য। এটা খুবই কার্যকরী একটা টিপস, অবশ্যই মেনে চলবেন।
এই গেল পাঁচটা বিষয়। ছয় নম্বরে যদি আসি, সিঙ্গেল রাস্তায় যখন আপনি চালাবেন আপনি অবশ্যই লেন পরিবর্তনে অধিক সতর্ক হইতে হবে, কারণ সিঙ্গেল রাস্তায় আপনার সামনের দিক থেকে গাড়ি আসে, পিছন দিক থেকে উচ্চগতির গাড়ি আসে, ডাইনে বামে অলওয়েজ গাড়ি থাকে। তা আপনি যদি হুটহাট লেন পরিবর্তন করে ফেলেন আপনি কিন্তু দুর্ঘটনার শিকার হইতে পারেন। আপনাকে অবশ্যই লেন পরিবর্তনের আগে আপনাকে লুকিং গ্লাস দেখতে হবে, লুকিং গ্লাসে পিছনে কোনো গাড়ি আছে কিনা লুকিং গ্লাস দেখবেন। তারপরে আপনার ব্লাইন্ড জোনে কোনো গাড়ি আছে কিনা ব্লাইন্ড স্পট কনফার্ম হবেন। ব্লাইন্ড স্পট বলতে আপনার আমরা যখন লুকিং গ্লাসে দেখি দুইটা পজিশনে গাড়ি আছে কিনা সেটা বোঝা যায় না, যেমন এই একটা পজিশন এবং এই একটা পজিশনে আপনি কিন্তু লুকিং গ্লাসে দেখতে পারবেন না। তো এই দুইটা বিষয় কনফার্ম হওয়ার জন্য অনেকে ব্লাইন্ড স্পট মিরর লাগায়, মিরর লাগাইতে পারেন, অথবা আপনি একটু ঘাড় ঘুরে আর নেক চেক করে নিতে পারেন, অথবা আপনি একটু সামনের দিকে ঝুঁকলে কিন্তু লুকিং গ্লাসের ওই পজিশনটা মানে দেখা যায় এখানে কোনো গাড়ি আছে কিনা। এইগুলা একটু কনফার্ম হয়ে নেবেন আপনি ডাইনে বামে যাওয়ার আগে। আর অবশ্যই ইন্ডিকেটর লাইট ব্যবহার করবেন, আপনি ডাইনে গেলে ডাইনের ইন্ডিকেটর, বামে গেলে বামের ইন্ডিকেটর, এগুলো ব্যবহার করে আপনি লেন পরিবর্তন করবেন। এগুলা সিঙ্গেল রাস্তায় চলার সময় আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। তারপরে কয়টা বলছি রে ভাই, ছয় নাম্বার, ছয় নাম্বারে আসি, পাঁচটা মনে হয় বলছি। আচ্ছা, ছয় নাম্বারে যদি আসি, ওভারটেকিংয়ের সাবধানতা। সিঙ্গেল রাস্তায় আপনাকে ওভারটেকিংয়ে অতিরিক্ত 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 সাবধান হইতে হবে, কারণ এটা একটা সিঙ্গেল রাস্তা। আপনি ওভারটেক করবেন, আপনার চেয়ে দ্রুতগতির গাড়ি পিছন থেকে হুটহাট চলে আসবে। ওভারটেক করার সময় অবশ্যই আপনি যে গাড়িকে ওভারটেক করছেন তার সামনে গাড়ি আছে কি না, ডান পাশ দিয়ে অবশ্যই ডান পাশ দিয়ে ওভারটেক করার চেষ্টা করবেন। সিঙ্গেল রাস্তায় কখনো বাম বাম পাশ দিয়ে ওভারটেক করবেন না, ডান পাশ দিয়ে ওভারটেক করবেন। এবং ডান পাশ দিয়ে ওভারটেক করার আগে ইন্ডিকেটর লাইট দিবেন। ইন্ডিকেটর লাইট দেওয়ার পরে ব্লাইন্ড স্পট কনফার্ম হবেন, পিছনে কোনো গাড়ি আছে কি না দ্রুতগতির, এবং যে গাড়িটাকে ওভারটেক করছেন ওইটা যদি বড় গাড়ি হয়, বাস কিংবা ট্রাক টাইপের কোনো গাড়ি হয়, আপনি কিন্তু ওই গাড়ির সামনে কিছু আছে কিনা দেখতে পাচ্ছেন না। আপনি অবশ্যই ডাইন পাশ থেকে উল্টা দিক থেকে কোনো গাড়ি আসতেছে কিনা এটা কনফার্ম হয়ে তারপরে ওভারটেকে ঢুকবেন। এবং ওভারটেক করার সময় হর্নের ব্যবহার করবেন এবং দ্রুততার সাথে ওভারটেক করার চেষ্টা করবেন এবং প্রয়োজনে পাঁচ লাইট সহ ব্যবহার করবেন। তো এইভাবে যদি আপনি সতর্কতার সাথে সিঙ্গেল লাইনে ওভারটেক করেন, আশা করা যায় আপনার দুর্ঘটনার হাত থেকে নিজেকে বাঁচাইতে পারবেন। এইগুলো ছয়টা। সাত নম্বরে আপনি সিঙ্গেল রাস্তায় যখন মোড় পাবেন, যদিও আমার সামনে কোনো মোড় নাই, মানে এমন মোড় ব্লাইন্ড জোনযুক্ত মোড়, মানে ব্লাইন্ড জোনযুক্ত মোড় বলতে আমি বুঝাইতেছি যে সামনে আপনার কি গাড়ি আছে আপনি দেখতে পারতেছেন না, এরকম ব্লাইন্ড জোনযুক্ত যখন মোড় পাবেন, মোড়ে অবশ্যই আপনার বাইকের গতি একদম কমাই নিয়ে আসেন, যে গতিটা আপনি হঠাৎ সামনে কিছু পড়ে গেলে আপনি ব্রেক করে নিয়ন্ত্রণ করতে পারবেন, এরকম একটা গতিতে নিয়ে আসেন। এবং মোড়ে যখন ঢুকবেন তখন আপনি অবশ্যই আপনার লেনে থাকবেন, মানে আপনি তো সবসময় বাংলাদেশের নিয়ম তো বাম পাশের লেন ধরে চলা, এরকম ব্লাইন্ড জোনযুক্ত মোড়ে অবশ্যই আপনার আপনার মোড়ে থাকতে হবে, কখনোই ডাইন পাশের লেনে আপনি যাইতে পারবেন না। এবং হর্নের ব্যবহার করবেন।
যখনই ব্লাইন্ড জোনযুক্ত এরকম মোড় ঘুরবেন সিঙ্গেল রাস্তায় হর্নের ব্যবহার করবেন। এই দুই তিনটা বিষয় মাথায় রেখে যদি আপনি সিঙ্গেল রাস্তায় মোড় ঘুরেন তাহলে আশা করা যায় আপনি মোড়ে কোনো দুর্ঘটনার শিকার হবেন না। নয় নম্বরে যদি আসি, আপনি কখনো সিঙ্গেল রাস্তা চালানোর সময় রাস্তার সাইডে কখনো নামবেন না। আপনি সবসময় রাস্তার মধ্যে থাকার চেষ্টা করবেন। রাস্তার সাইডে দেখেন ধুলা বালি, অনেক সময় কাদা থাকে, অনেক সময় ইট পড়ে থাকে, অনেক সময় রাস্তায় ঘাস থাকে। আপনি যদি এরকম সিঙ্গেল রাস্তা চালানোর সময় ঘাসের উপর বাইকের চাকা উঠাই দেন, ঘাসে কিন্তু বাইকের চাকা উঠলেই আপনি যদি ব্রেক করেন আপনি মাস্ট পড়ে যাবেন। ধুলাবালি থাকলে আপনার এবিএস কাজ করবে না। এছাড়াও পাথর টুকরা মুকরা থাকলে কিংবা বড় ইটের টুকরা মুকরা থাকলে আপনি কিন্তু দুর্ঘটনার শিকার হইতে পারেন। এই জন্য সবসময় আপনি গাড়ি যেন আপনার রাস্তায় থাকে আপনি সেই সতর্কভাবে সবসময় চালাবেন। অনেক সময় সামনের দিক থেকে আসা গাড়ি আপনাকে চাপ দিয়া রাস্তার বাইরে ফেলে দিতে চায়, ওইসব অবস্থায় আপনাকে সতর্কতার সাথে হ্যান্ডেল করতে হবে। বাইকের প্রয়োজনে আপনি দাঁড়ায় যাবেন, দাঁড়াইয়া এক পাশে দাঁড়ায় থাকবেন, কিন্তু এই যে পার্শ্ব রাস্তায় ঘাসের মধ্যে, কঙ্করের মধ্যে, বালির মধ্যে বাইক নামাই দিবেন না আর কি। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। লাস্ট অফ অল দশ নম্বর বিষয়টা বইলা সিঙ্গেল রাস্তার টিপস আমি শেষ করব। আশা করি এই টিপস আপনাদের অনেক কাজে লাগবে। যারা আমার চ্যানেল নিয়মিত দেখেন তারা চ্যানেলটা মাঝে মধ্যে ভিডিওতে লাইক দিন, কমেন্টের মাধ্যমে আমাকে সাপোর্ট করেন। আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। নিত্য নতুন বাইক রাইডিং টিপস আমার চ্যানেলে আসতেই থাকে। এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন আপনি নিজেকে একজন দক্ষ রাইডার হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবেন। আর আরেকটা বিষয়, এই রাইডিং টিপসগুলো আপনারা যদি বেশি বেশি শেয়ার করেন, শেয়ারের মাধ্যমে ভুল হয়ে গেল রাস্তায়, এদিক দিয়ে কাজ চলে, ওই দিক দিয়ে যেতে হবে। এই রাইডিং যে কথা বলতেছিলাম, এই রাইডিং টিপসগুলো আপনারা যদি বেশি বেশি শেয়ার করেন, শেয়ারের মাধ্যমে অনেক মানুষ জানতে পারবে, যার মাধ্যমে ভিডিওগুলো অনেকেই দেখে উপকৃত হবে। তো আপনারা যদি পারেন, ভালো লাগে তাহলে মাঝে মধ্যে শেয়ারও দিন। তো যাই হোক, লাস্টে দশ নম্বরে পর্যবেক্ষণ ক্ষমতা দিয়ে আমি ভিডিওটা শেষ করি। সিঙ্গেল রাস্তায় যখন আপনি চালাবেন, পর্যবেক্ষণ ক্ষমতা আপনাকে অনেক বাড়াইতে হবে। কারণ সিঙ্গেল রাস্তায় ডাইন থেকে গাড়ি আসে, বাম থেকে গাড়ি আসে, সামনে থেকে মানুষ আসে, এটা আসে ওইটা আসে, অটো চলে, রিক্সা চলে, তারপরে মানে হুটহাট মানুষ ডাইনে বামে লেনে চলে যায় সামনের। এই কারণে পর্যবেক্ষণ ক্ষমতা আপনাকে অনেক বাড়াইতে হবে। সামনের গাড়ির বিহেভিয়ার, সামনের মানুষের বিহেভিয়ার, সামনের বাইক গাড়ি কি সিগন্যাল দিচ্ছে, ডাইনে যাওয়ার সিগন্যাল, বামে যাওয়ার সিগন্যাল, এগুলো আপনাকে ফলো করতে হবে। এবং রাস্তার কি কন্ডিশনে আছে, আপনি সামনে ভিড়ভাট্টা আছে, আপনি আগে থেকেই বাইকের গতি কমায় দেন। এই সিচুয়েশনগুলো আপনাকে পর্যবেক্ষণ করে আপনাকে সিচুয়েশন অনুযায়ী আপনাকে বাইকটা সবসময় রাইড করতে হবে। রাস্তার কন্ডিশন অনুযায়ী আপনাকে সবসময় রাইড করতে হবে। এই জন্য পর্যবেক্ষণ ক্ষমতা খুবই খুবই গুরুত্বপূর্ণ সিঙ্গেল রাস্তায় বাইক রাইড করার সময়। ঠিক আছে, সবাই ভালো থাকেন। See you next time, another video, another blog. আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।